ভারতের প্রধানমন্ত্রী narendra modi ২৭ দিন পর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। সবচেয়ে কাছের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে এই দীর্ঘ সময় পর শুভেচ্ছা জানানোর পিছনে কী কারণ থাকতে পারে? প্রশ্ন উঠছে, হাসিনার সাথে সম্পর্ক নাকি ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপের পর মোদির ভাবনায় পরিবর্তন হয়েছে? ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী ২৭ জানুয়ারি ভারতের প্রধানমন্ত্রী narendra modi ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনালাপ হয়েছে। দুই নেতার আলোচনায় মূলত অর্থনৈতিক সহযোগিতা, অবৈধ ভারতীয়দের দেশে ফেরত পাঠানো এবং এ অঞ্চলের নিরাপত্তা নিয়ে কথা হয়েছে। তবে এ অঞ্চলের মধ্যে বাংলাদেশও প্রাসঙ্গিক হয়ে ওঠে, যা কৌতূহলের জন্ম দেয়। আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে ২৩ জানুয়ারি। রয়টার্সের সাথে এক সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন ব্যক্তিগতভাবে তাকে দুঃখিত করে। বাংলাদেশ ভারত সম্পর্ক সবসময় শক্তিশালী হওয়া উচিত বলে মনে করেন বাংলাদেশের সরকার প্রধান। একদিকে ডোনাল্ড ট্রাম্পের ফোন, অন্যদিকে ইউনূসের আহ্বান, এর পরপরই এলো নরেন্দ্র মোদীর শুভেচ্ছা। তাই প্রশ্ন উঠছে, এটি কি শুধুই কাকতালীয় নাকি এই সাধারণ শুভেচ্ছা বার্তার পেছনে রয়েছে নতুন কোনো ইঙ্গিত, তা নিয়ে প্রশ্ন উঠছে। এই ঘটনার পরে বিশেষজ্ঞরা ধারণা করছেন, ভারতের প্রধানমন্ত্রী narendra modi বাংলাদেশের সাথে সম্পর্কের নতুন দিক দেখতে চাইছেন। ভারতকে দূরে দেওয়ার কারণগুলোর অন্যতম হল ট্যারিফ যুদ্ধ ও তেলে নিষেধাজ্ঞা। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, চীন ও ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানি করা পণ্যের উপর ১০% হারে ট্যারিফ বা আমদানি শুল্ক বসানোর কথা বিবেচনা করছে তার সরকার। এই ট্যারিফ যুদ্ধে ভারতও প্রবলভাবেই ট্রাম্পের নিশানায় রয়েছে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে এই হুমকির কিছুটা তিনি কাজেও দেখাবেন বলে ভারতের পর্যবেক্ষকদের অনেকেই ধারণা করছেন। আমেরিকা বিশ্বে ভারতের সবচেয়ে বড় বাজার, সেখানে চড়া হারে শুল্ক বসানো হলে সেই ঘাটতি যেমন বাড়বে, ভারতেরও প্রবৃদ্ধি নিশ্চিতভাবে ব্যাহত হবে। এই ট্যারিফ ভারতের জন্য কোনো সুখবর নয়, কারণ গত কয়েক বছর ধরে নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে ভারত যেভাবে রাশিয়া ও ইরান থেকে সস্তায় তেল কিনে আসছে, সেটাও এখন অনেক কঠিন হয়ে পড়বে বলে মনে করছেন ভারতীয় বিশ্লেষকরা। তারা বলছেন, এতে করে ভারত আমেরিকার মতো বন্ধু দূরে চলে যেতে পারে।
মার্কিন কোম্পানিগুলো বিদেশ থেকে কর্মী নিয়োগ না দিয়ে আমেরিকার বাসিন্দাদেরকে চাকরি দেওয়ার জন্য H-1B ভিসার সংখ্যায় ব্যাপক ছাঁটাই শুরুর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বিগত কয়েক দশকে লাখো লাখো ভারতীয় নাগরিক এই ভিসার সুবাদই আমেরিকার প্রদেশের ছাড়পত্র পেয়েছেন। এছাড়া প্রতি বছর ভারতীয় শিক্ষার্থীদের ভিসাও কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অভিবাসন নীতির কারণে ভারতীয়দের আমেরিকা থেকে বের করে দেওয়ার সংখ্যা বাড়তে চলেছে, যা দিল্লিতে নরেন্দ্র মোদী সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলতে পারে। তাই বিশেষজ্ঞরা আমেরিকা ভারত সম্পর্কের বিষয়ে কোন দিকে মোড় নিচ্ছে তা নিয়ে শঙ্কা প্রকাশ করছেন, যা মোদির জন্য টেনশনের কারণ হতে পারে বলেই মত তাদের। এবার বাংলাদেশকে সুখবর দিলেন আমেরিকা। ইসরায়েল ও মিশর ছাড়া অন্যান্য দেশের জন্য নতুন সব ধরনের সহায়তা তহবিল স্থগিত করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। মার্কিন পররাষ্ট্র দপ্তর এ আদেশ জারি করে। ট্রাম্প প্রশাসনের এমন আদেশে ব্যাপক চাপে পড়েছে দেশটির সহায়তা নির্ভর বহু দেশ ও প্রতিষ্ঠান। পাশাপাশি অনিশ্চিত হয়ে গেছে অর্থ বা খাদ্য সহায়তায় চলা বহু দাতব্য সংস্থার কার্যক্রম। তবে সবকিছু ছাপিয়ে বাংলাদেশকে সুখবর দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি জানিয়েছে, মিয়ানমারের আরাকান থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের জীবন রক্ষাকারী খাদ্য ও পুষ্টির জন্য অর্থায়ন অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। অর্থাৎ দেশটির পক্ষ থেকে দেয়া সাহায্য স্থগিত দেশের বাইরে থাকবে বাংলাদেশ। বলা যায় অন্তর্বর্তী সরকারের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন সুখবর এটি। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম পার্টনার হয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের সঙ্গে বৃহৎ LNG চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ। এই এনার্জি এক্সপোর্টকে ঘিরে ট্রাম্পের ইলেকশন প্রমিজের মধ্যে ড্রিল বেবি ড্রিল এই স্লোগানটা বেশ পপুলার ছিল। বাংলাদেশের সাথে ড্রিল করার মাধ্যমে তার প্রথম প্রতিশ্রুতি বাস্তবায়ন শুরু করলেন ডোনাল্ড ট্রাম্প। তাই বলা যেতেই পারে, আমেরিকা চীনের ভালোবাসায় সিক্ত হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশের সাথে বৈরী সম্পর্ক তৈরি করে উল্টো পথে হাঁটছে ভারত। বাংলাদেশ চীনের বন্ধুত্ব ৫০ বছরের। দুদেশের দীর্ঘদিনের বন্ধুত্বে কখনো ভাটা পড়েনি, উল্টো দিন দিন গভীর হয়েছে অংশীদারত্ব। ২০১৬ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ঢাকা সফরে বাংলাদেশের সঙ্গে চীনের সহযোগিতাকে সমন্বিত কৌশলগত সহযোগিতামূলক অংশীদারত্বে উন্নীত করেছিলেন।
এরপর থেকে চীনা অর্থায়নে অনেক অবকাঠামোগত প্রকল্পের অংশীদারিত্ব ছিল দুই দেশের। তবে হাসিনা সরকারের ভারত প্রীতির ফলে কিছুটা মন কষাকষি ছিল চীনের সঙ্গে, যদিও এ সময়টা খুব একটা বেশি ছিল না। হাসিনার পতনে ঘুরে যায় প্রেক্ষাপট। অন্তর্বর্তী সরকারের সঙ্গে দূরত্ব তৈরি হয় ভারতের, আর এরই মধ্যে সম্পর্কের নতুন মাত্রা তৈরি হতে থাকে চীনের সঙ্গে বাংলাদেশের। বাংলাদেশে চীনের করতে চাওয়া যেসব প্রকল্প হাসিনার আমলে অমীমাংসিত ছিল, সেগুলো ফের অন্তর্বর্তী সরকারের কাছে আলোচনায় আনছে চীন। প্রধান উপদেষ্টাকে উড়োজাহাজ পাঠিয়ে চীনে নিতে চাইছে। চীনের ডাকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাড়া দেবেন কিনা এখনও জানা না গেলেও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন চীনে দ্বিপক্ষীয় সফর শেষ করে দেশে ফিরেছেন। সম্প্রতি দুই পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে চীন বাংলাদেশকে দেশটির প্রতিবেশী কূটনীতির গুরুত্বপূর্ণ স্থানে রাখার কথা প্রকাশ করেন। বাংলাদেশের জনগণের জন্য সুপ্রতিবেশী সুলভ ও বন্ধুত্বের নীতি অনুসরণ করে চীন। আর আলোচনার বিষয়ে গুরুত্ব পেয়েছে দুদেশের নানা ইস্যু। নদীর পানি উপাত্ত নিয়ে সই হয় সমঝোতা স্মারকও। বাংলাদেশের শিক্ষা, রেলওয়ে, কৃষি, পানি সম্পদ ব্যবস্থাপনা, পশু সম্পদ, মৎস্য, জাহাজ ভাঙা শিল্প, টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি এবং সুনীল অর্থনীতির মতো খাতে আর্থিক, কারিগরি ও সক্ষমতা বৃদ্ধিতে চীনা সহযোগিতা সবসময় চেয়ে এসেছে বাংলাদেশ। ক্ষমতার পট পরিবর্তনের পর চীনের কাছ থেকে এ প্রত্যাশা আরও বাড়ে অন্তর্বর্তী সরকারের। এছাড়া বাংলাদেশের কৌশলগত অবস্থাকে স্বীকৃতি দিয়ে দুপক্ষ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের BRI অধীনে অব্যাহত সহযোগিতা অক্ষুণ্ণ রাখার ব্যাপারেও আলোচনা হয়। বেইজিং সহযোগিতার ক্ষেত্রে স্বাস্থ্য খাতকে গুরুত্ব দিয়ে বাংলাদেশের রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে চীনের কুনমিং ও এর আশপাশের এলাকার উন্নতমানের ৪টি হাসপাতাল নির্দিষ্ট করে দেয় চীন। এছাড়া বাংলাদেশের পূর্বাঞ্চলে চীনের অর্থায়নে প্রথম মৈত্রী হাসপাতাল নির্মাণ নিয়েও দুদেশ আগ্রহী, যা বাংলাদেশ দ্রুত সমঝোতা স্মারক সই করতে আগ্রহী। চীনের দক্ষ চিকিৎসক সহ পেশাজীবীদের মাধ্যমে ওই হাসপাতাল পরিচালিত হবে। এছাড়া বাংলাদেশের দাশেরকান্দি পয়ঃনিষ্কাশন প্রকল্প, মোংলা বন্দরের আধুনিকরণ, ডিজিটাল প্রযুক্তি স্থাপন এবং 4G সম্প্রসারণ নামে চীনা অর্থায়নে প্রস্তাবিত প্রকল্পগুলোতে ঘনিষ্ঠভাবে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে। আলোচনায় আসে রোহিঙ্গা সংকট বিষয়টিও।
এই সফরের বিষয়ে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, চীনের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক শুরু থেকে এ পর্যন্ত কখনো মন্দ হয়নি। তবে গত ১৫ বছর বাংলাদেশে ভারতের কর্তৃত্ববাদী আচরণের ফলে অনেক সময় কাজের বা অংশীদারিত্বের সুযোগ হারিয়েছে চীন। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বর্তমান অবস্থায় ভারত নির্ভরতা কমেছে, আর চীনের সঙ্গে অংশীদারিত্ব বাড়লে দক্ষিণ এশিয়ায় ভারতের যে ক্ষমতা প্রদর্শনের নীতি ও ডমিনেট করার স্বভাব, তার কিছুটা জবাবও দেয়া হবে। এছাড়া এই সফর ঋণ পরিশোধের মেয়াদ বাড়ানো, জলবিদ্যুৎ প্রকল্প সংক্রান্ত তথ্য আদান প্রদান সংক্রান্ত MOU এর সইসহ গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো চীনের পক্ষ থেকে বাংলাদেশকে এই ইঙ্গিত দেয় যে বাংলাদেশের সঙ্গে চীন তার সম্পর্কে সামনে আরও অনন্য উচ্চতায় নিতে চায়, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সুসম্পর্ক ধরে রাখতে চায়, যেন নির্বাচিত সরকার এলে দুদেশের কূটনৈতিক সম্পর্কে ভাটা না পড়ে। চীনের সঙ্গে বিগত ৫০ বছরের সম্পর্কে বাংলাদেশ কখনো হোঁচট খায়নি, বরং রাজনৈতিক, অর্থনৈতিক সহ নানা ক্ষেত্রে সম্পর্ক সুসংগঠিত হয়েছে। ২০১৬ সালে চীনা প্রেসিডেন্ট বাংলাদেশ সফর বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নের জন্য ঋণ ও কারিগরি সেবা দিতে চুক্তি স্বাক্ষর করার পর থেকে অনেক কাজ হয়েছে বাংলাদেশে। তবে এবারের দ্বিপক্ষীয় বৈঠকটি একটু ভিন্ন, তাই প্রত্যাশাও অনেক বেশি। বাংলাদেশের মানুষের চিকিৎসা সেবার জন্য ভালো ভাবনা ভেবেছে চীন। লক্ষণীয় যে প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে চীনের সম্পর্ক বেশ ভালো। কিছুদিন আগেও বিএনপি জামাত চীন সফর করেছে। চীনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যালেন্সিং সম্পর্ক আছে, তাই চীনের কোনো প্রজেক্ট দেশে আসতে কেউ বাধা দেয় না। চীনের মতো শক্তিশালী দেশকে এ মুহূর্তে পাশে পাওয়াটা ইতিবাচক। বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক কোনো বিশেষ সরকার বা রাজনৈতিক দলের উপর নির্ভর করে না। বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক প্রতিষ্ঠার পর দেশে অনেকবার সরকার পরিবর্তন হয়েছে, সরকারের ধরন পরিবর্তন হয়েছে, কিন্তু কখনোই চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক সমস্যার সম্মুখীন হয়নি। যে কোনো পরিস্থিতিতেই প্রতিটি সরকার চীনের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেছে। তারই ধারাবাহিকতায় বর্তমান অন্তর্বর্তী সরকার চীনের সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। চীন সফর ভূ রাজনীতিতে সুদূরপ্রসারী প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন, দ্বিপক্ষীয় এই আলোচনায় বাংলাদেশের চাওয়া পাওয়া বেইজিংয়ে উঠে এসেছে। এবার সম্ভাবনা এসেছে বাংলাদেশের কাছ থেকে কিছু পাওয়ার আর চীনের কাছ থেকে কিছু নেয়ার। পট পরিবর্তনের পর বাংলাদেশের মতো চীনও বুঝতে পেরেছে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও গভীর করার।
পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনটা বিরল। দুই প্রতিবেশীর এমন টানাপোড়েন নিয়ে যুক্তরাষ্ট্র শুরু থেকেই বিচলিত। এমনকি গত সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল ঢাকায় আসার আগে ও পরে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা দিল্লি সফর করেছিলেন। পরে ঢাকা ও ওয়াশিংটনে নানা স্তরে আলোচনাগুলোতে দক্ষিণ এশিয়ার পাশাপাশি দুইটি দেশের দূরত্ব ঘোচাতে মার্কিন কর্মকর্তারা নিজেদের আগ্রহের বিষয়টি উল্লেখ করেন। গত কয়েক মাসে বাংলাদেশের সঙ্গে বিভিন্ন স্তরের আলোচনায় চীনের সঙ্গে বাংলাদেশের যাতে বেশি ঘনিষ্ঠতা না হয়ে পড়ে সেই বার্তাটি যুক্তরাষ্ট্র দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।